সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকায় ভেস্তে গেল ডাকাতির ছক। ভূতনি হরিশ্চন্দ্রপুর এলাকায় গভীর রাতে ডাকাতির চেষ্টা। হাতে বন্দুক নিয়ে 5 রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় এলাকায়। পুলিশের জেলায় দুষ্কৃতী সহ বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র গুলি। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে।
গত রাত্রে 1:30টার সময় হঠাৎ আমরা দেখছি, শুনতে পেলাম যে আওয়াজ হলো, জোরে আওয়াজ হলো, ড্রিম করে। তারপর ছেলেটা বললো, বাবা আওয়াজ হলো, আওয়াজ। ছেলেটা বলছে, বাবা আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে উঠলাম। ছাদে দেখলাম, এদিক ওদিক দেখতে পেলাম 6-7 জনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে। তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে টেকে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে। 5 রাউন্ড, 7 জন, মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল সবাই। এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি, কী করতে এসছে না এসেছিলো এখনও বুঝতে পারছি না সঠিকভাবে। আমি সোনার দোকান করি, 100 বছর প্লাস। হ্যাঁ, আমার পাশ সামনে ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অবশ্যই ডাকাতির উদ্দেশ্যে এসছে ওরা, হাতে বন্দুক নিয়ে তো এমনি ঘুরতে আসবে না মানুষ, ডাকাতির উদ্দেশ্য নিয়ে এসছে। স্থানীয় পুলিশ, মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি। দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে, তো শুনতে পাইনি সেরকম। সবাই গ্রামবাসী সবাই আতঙ্কে আছে। আমাদের তো বিহার সংলগ্ন জায়গা, নদীর উপরেই তো বিহার, ঝাড়খণ্ড, তো সঠিক বলা যাবে না কোথায় থেকে কোথাকার লোক হতে পারে।
হুম হুম। করে বাইকে করে।
বাইকে করে। পুলিশের কাছে আমরা জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটাই আবেদন করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।